নমস্কার, আমার হেসেলের গল্পতে আপনাদের সবাইকে স্বাগত। আর এই আমার হেসেল মানে আপনাদেরও হেসেল। এই হেসেলে আজকে তৈরি হবে বাঙালির ইমোশন ফুলকপি আলু পোস্ত। যে কোনো পোস্ত বাঙালির হলো প্রিয়, দুপুরে হোক রাত্রে হোক পোস্ত কিন্তু দারুণ ভালোবাসে বাঙালি। তাই আজকে হচ্ছে শীতের রানী ফুলকপি দিয়ে আলু দিয়ে পোস্ত। তো পোস্ত করতে ফুলকপি আর আলু তো লাগছেই, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, তো দেখতেই পেলেন। এবারে পোস্তটা বেটে নেব। পোস্তর সাথে আমি 3টে শুকনো লঙ্কা দিয়েছি, আপনারা কাঁচা লঙ্কাও দিতে পারেন। এবারে এটাকে স্মুথ করে বেটে নেব, কোনো দানা দানা বা খিচে খিচে করে নয়, একদম স্মুথ করে আমি বেটে নেব। কড়াই চাপিয়ে দিয়েছি, আর অবশ্যই সর্ষের তেলে হবে, সর্ষের তেলও দিয়ে দিয়েছি। এবারে কি করব, ফুলকপিগুলো ভেজে নেব একটু নুন দিয়ে, আর হলুদ কিন্তু আমি দেব না পোস্ততে, আমি হলুদ ব্যবহার করব না। অনেকেই হলুদ ব্যবহার করেন, কিন্তু পোস্ততে হলুদ ব্যবহার করলে তার গন্ধ আর স্বাদ আলাদা হয়ে যায়। তাই হলুদ ব্যবহার না করে আমি একদম পুরনো দিনের মতো পোস্ত রান্না করব। তো ফুলকপিটা দিয়ে দিয়েছি, অল্প নুন দিয়ে আমি ফুলকপিগুলো লাল লাল করে ভেজে নেব। বাঙালির বিয়েবাড়িতেও পোস্ত, শ্রাদ্ধ বাড়িতেও পোস্ত, বাড়িতেও পোস্ত, নিরামিষ হলেও পোস্ত, পোস্ত আর পোস্ত। পোস্ত ছাড়া বাঙালি কিছু জানে না। মাছ পোস্ত, শাক পোস্ত, পটল পোস্ত, ঢ্যাঁড়স পোস্ত, সবেতেই খালি পোস্ত, তাই না? কথা বলতে বলতে ফুলকপিগুলো অনেকটাই ভাজা হয়ে গেছে, আর একটু হবে। আমার এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। আমি জানি আপনারা পাশে আছেন। আর খুব ভালো লাগলে একটা শেয়ার করে দেবেন। একটু তেলটা কম লাগছিল, তাই আরেকটু তেল দিয়ে দিলাম, অল্প দিলাম। ফুলকপি ভাজাতে একটু তেল লাগে। ফুলকপিগুলো গরম জলে ব্লাঞ্চও করে নিতে পারেন, কিন্তু আমি করলাম না, একদম কচি ফুলকপি ছিল আর নতুন ফুলকপি ছিল, তাই আমি আর করলাম না। আপনাদের যদি মনে হয় একটু গরম জলে নুন দিয়ে ব্লাঞ্চ করে নেবেন, তাহলে সেটাও খেতে ভালো হবে। ফুলকপিগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, কথা বলতে বলতে এবারে আমি তুলে নিলাম। সুন্দর একদম লাল লাল হয়েছে। এবারে আরেকটু তেল দেবো, সর্ষের তেলই দেবো, কোনো ফোড়ন কিছু দেবো না পোস্ততে।
একটু তেলটা গরম হয়ে গেলে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো নুন দিয়ে একটু ভাজবো, হলুদ দেবো না। আমি আবারও বলছি, হলুদ দেবো না, শুধু নুন দিয়ে ভাজবো। নুন দিয়ে ভাজলে আলুটা একটু লাল লাল করেও ভাজবো, খুব লাল নয়, হালকা লাল। আর নুন দিলে অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। আর এই আলু ছিল চন্দ্রমুখী আলু, জ্যোতি আলু দিয়েও হবে, যে চন্দ্রমুখী আলু দিয়েই পোস্ত খেতে হবে তা কিন্তু নয়। যার বাড়িতে যে আলুই থাকুক না কেন সেই আলু দিয়েই পোস্ত রান্না হবে। আমার চন্দ্রমুখী আলু ছিল, তাই আমি এই আলু দিয়ে করেছি। অনেকের চন্দ্রমুখী আলু মানে আলু ভাতে খেতে ভালো লাগে, আমার কিন্তু ভালো লাগে না। আমার জ্যোতি আলুই মানে ভাতেটা খেতে ভালো লাগে। আর চন্দ্রমুখী আলু বড্ড বালি বালি হয়ে যায়, তাই আমি পছন্দ করি না। কিন্তু তরকারিতে, মাছের ঝোলে এগুলো ভালো লাগে। কিন্তু চন্দ্রমুখী আলু কোনো কিছু ভাজা হবে না, গলে যাবে, ভাজাটা ভালো হয় না। তো দেখুন, আমি কথা বলতে বলতে আলুটাকে অনেকটাই ভেজে ফেলেছি, বেশি লাল হবে না। এবারে দিয়ে দেবো গরম জল। ঠান্ডা জলও ব্যবহার করতে পারেন, আমি গরম জল দিয়ে দিলাম। পোস্তটা যে শুকনো শুকনো হবে তা কিন্তু নয়, আমি যে পোস্ত রান্না করি সেটা একটু দই দই মতো পোস্তটা হয়। আমার মনে হয় সেই পোস্তটা খেতে বেশি ভালো লাগে। এবার আপনাদের যদি মনে হয় একটু শুকনো শুকনো করব, সেটাও করে নিতে পারেন। ঢাকা খুলে দেখে নিচ্ছি আলুগুলো তো অবশ্যই সেদ্ধ হয়ে গেছে, খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আলু। এবারে কিছু আলু আমি ভেঙে দেব, তারপর আমি পোস্তটা মেশাবো। সব আলু নয়, কিছু আলু আমি ভেঙে দিচ্ছি। এবারে দেব পোস্ত। পোস্ত কার কার খেতে ভালো লাগে কমেন্টে জানাবেন। সবাই বলবে আমার ভালো লাগে, কেউ আর বলবে না যে আমার ভালো লাগে না, তাই না? মিক্সির বাটিটাও ধুয়ে দিয়ে দিলাম। অনেকটা মনে হচ্ছে ঝোল ঝোল, এটা কিন্তু আলুটা পুরো গলে যাবে আর সুন্দর একটা দই দই মতো পোস্ত হয়ে যাবে। ঝোলটা কত মোটা আছে। এবারে আমি ফুলকপি, কাঁচা লঙ্কা যেগুলো আছে সেগুলো দিয়ে দেবো।
ফুলকপি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। বেশ সুন্দর করে নেড়ে চেড়ে নেব। নাড়তে নাড়তে খুব সুন্দর হয়ে যাবে পোস্তটা দেখতে। ঝোলটা কত মোটা হয়ে গেছে দেখুন, বুঝতে পারছেন নিশ্চয়ই পোস্তটা দই দই মতো হয়েছে। এই পর্যায়ে নামালে আর একটু শুকিয়ে যাবে। এবারে শেষে দিয়ে দেবো একটু চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা আমি খেতে ভালোবাসি, আপনারা যদি পছন্দ না করেন দেবার দরকার নেই, তাতে কোনো স্বাদের হেরফের হবে না। আর একটু কাঁচা সর্ষের তেল। ব্যাস, তৈরি হয়ে গেল ফুলকপি আলু পোস্ত। বাঙালির প্রিয়, একদম প্রিয় খাবার পোস্ত আর ভাত। গরম গরম পোস্ত আর গরম গরম ভাত কি দারুণ লাগে না? আমি তো রাত্রেবেলা করেছি, রাত্রে আমি খেলাম, খুব ভালো লাগলো আমার। পোস্তর ঝোলটা আমি দেখিয়ে দিচ্ছি কীরকম রয়েছে। সর্ষের তেলটা দিয়েছি নেড়ে চেড়ে, এবারে একটু ঢাকা দিয়ে দিলাম, গ্যাসটা অফ করে দিলাম। ব্যাস তৈরি হয়ে গেল। এবার সার্ভ করে দিচ্ছি। দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ হয়েছিল। আর দুটো ভাজা ফুলকপি ছিল, তাই দিয়ে আমি সাজিয়ে দিলাম। কেমন হয়েছে বলুন তো? আপনারা সবাই এইভাবে একবার করে খেয়ে দেখবেন, দারুণ লাগবে, খুব ভালো লাগবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিওতে দেখা হবে, কেমন? আজ আসি, টাটা।